প্রথমেই যে খবরে আমরা নজর রাখছি, 13 দিন পর সুপ্রিম কোর্টে আজ আরজিকর মামলার শুনানি। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে শুনানি শুরু হওয়ার কথা দুপুর 2টোয়। এর আগে চারবার হয়েছে আরজিকর নিয়ে শুনানি, শেষ শুনানি হয়েছিল 17ই সেপ্টেম্বর। আজ শুনানিতে নতুন তথ্য কি উঠে আসে সেদিকে নজর থাকছে সকলের। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, আরজিকর মামলার শুনানি রয়েছে আজ দুপুর 2টো এবং তারপর কি উঠে আসে, নতুন কি নির্দেশ দেওয়া হয় সেদিকে নজর থাকছে সকলের।
ঠিক 100 আরজিকর মামলায় সুপ্রিম কোর্ট নতুন ভাবে কি গাইডলাইন দেন বা কি নির্দেশিকা দেন সেদিকেই নজর থাকবে সবার, এবং সেদিকে নজর অবশ্যই জুনিয়র ডাক্তারদের রয়েছে, তারা ইতিমধ্যে এটা ঘোষণা করেছে। মূলত যে সরকারি চিকিৎসা প্রতিষ্ঠান অর্থাৎ মেডিকেল কলেজ বা হাসপাতালগুলোতে যে নিরাপত্তা ব্যবস্থা, যে নির্দেশিকাগুলো সুপ্রিম কোর্ট দিয়েছিল এবং তার যে সময়সীমা দিয়েছিল, সেই নির্দেশিকা কতটা বলবৎ করা হয়েছে, সেই অনুযায়ী কতটা কাজ হয়েছে, নিরাপত্তা ব্যবস্থা কতটা বহাল রয়েছে হাসপাতালগুলোতে, তারই রিপোর্ট আকারে আজকে হাসপাতালে সুপ্রিম কোর্টে জমা দেওয়ার কথা রাজ্য সরকারের পক্ষ থেকে। এবং একই সঙ্গে যে পুলিশ, উপযুক্ত পুলিশ প্রশিক্ষণ দিয়ে যে নাইট ডিউটির ক্ষেত্রে চিকিৎসক বা নার্সদের বা স্বাস্থ্যকর্মীদের যে নিরাপত্তা দেওয়ার কথা, সেই বিষয়ে কতটা এগিয়েছে রাজ্য সরকার, সেইগুলো কিন্তু খতিয়ে দেখবেন প্রধান বিচারপতি বেঞ্চ। পাশাপাশি যে বিষয়গুলো বারবার উঠে এসেছে যে এই যে চিকিৎসা যে কর্মবিরতির বিষয়টি, যে বিষয়টি বারবার সুপ্রিম কোর্ট বারবার কর্মবিরতির ক্ষেত্রে জুনিয়র ডাক্তারকে অনুরোধ করেছেন যে তোমরা কাজে ফিরে যাও এবং যে নিরাপত্তা বা যেটা সেটা আদালত তার পর্যবেক্ষণ অনুযায়ী রাজ্য সরকার ব্যবস্থা করবে। সেই কর্মবিরতির ক্ষেত্রে কতটা সচল হয়েছে রাজ্যের সরকারি হাসপাতালগুলো, মেডিকেল কলেজগুলো, সেই বিষয়গুলো কিন্তু পাশাপাশি খতিয়ে দেখা হবে।
হুম
রাজ্যের পক্ষ থেকে সেই বিষয়গুলো নিয়েও রিপোর্ট করা হবে। সব মিলিয়ে আজ প্রায় 200 জনের বেশি আইনজীবী এই শুনানিতে থাকবেন বলে জানা গিয়েছে। এবং আজ যেটা অন্যান্য দিনের মতো সকালে নয়, সেকেন্ড হাফে এই মামলার শুনানি হবে বলে জানিয়েছে প্রধান বিচারপতির বেঞ্চ।
হুম
তবে ঠিক কোন নির্দিষ্ট সময় হবে, দুটোর পরেই এই শুনানি শুরু হবে এরকমই জানা যাচ্ছে। এবং গোটা দেশ জুনিয়র ডাক্তার, রাজ্য সরকার, বিভিন্ন রাজ্যের পক্ষ থেকেও এই শুনানিতে নজর রয়েছে, কারণ গোটা দেশের প্রেক্ষিতেই কিন্তু এই স্বাস্থ্য ব্যবস্থার নিরাপত্তার বিষয়টি নিয়ে গোটা দেশে বিতর্ক হয়েছিল।
হুম
সুপ্রিম কোর্ট সেই বিষয়ে কি দিক নির্দেশ করে, কি পদক্ষেপ করে বা পরবর্তী কি আর নির্দেশ দেয়, সেদিকেই কিন্তু সকলের নজর রয়েছে।
একেবারেই, ধন্যবাদ সুদীপ্ত, আমাদেরও নজর থাকবে।
চতুর্থবারের শুনানি আজ দুপুর 2টোর পর হবে শুনানি। আরজিকরের মামলার শুনানি হবে আজ 17 সেপ্টেম্বর। এর আগে হয়েছিল শেষ শুনানি এবং আজকের সুপ্রিম শুনানিতে নতুন কি তথ্য উঠে আসে সেদিকেই নজর থাকছে সকলের। এর আগে চারবার হয়েছে আরজিকর মামলার শুনানি। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে শুনানি হচ্ছে আজ দুপুর 2টোয়। এই মুহূর্তে আমাদের সঙ্গে আরজিকর থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল। দীপঙ্কর, আজ দুপুর 2টোয় শুনানি রয়েছে এই মামলার এবং সেদিকে নজর থাকছে সকলের। আজকে এই মুহূর্তের ছবি কিরকম আরজিকরে যারা জুনিয়র এবং সিনিয়র ডাক্তাররা রয়েছে তারা কি প্রত্যাশা রাখছে?
দেখো স্বর্ণালী, জুনিয়র চিকিৎসকরা তারা এমার্জেন্সিতে তারা পরিষেবা দিচ্ছেন এবং তারা আগেই ঘোষণা করেছেন যে তাদের যদি মনঃপুত না হয়, তারা যদি সন্তোষজনক না মনে হয় আজকের শুনানিতে যা আলোচনা হবে, যে বিচারপতিদের ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দেবেন বা যে অবজারভেশন দেবেন, তাতে যদি তারা সন্তুষ্ট না হন তাহলে তারা কিন্তু পূর্ণ কর্মবিরতিতে আবার ফিরে যাবেন।
হুম
তুমি জানো যে আরজিকর কাণ্ডের 52 দিন কেটে গিয়েছে, তারপরে আবার সেই আন্দোলনের যে দাবানল, সেখানে ঘৃতাহুতি দিয়েছে সাগর দত্তের ঘটনা এবং গতকাল ন্যাশনাল মেডিকেলের ঘটনা।
হুম
এই দুটি ঘটনাকে সামনে রেখে তারা যেটা দাবি করছেন যে এখনো পর্যন্ত তাদের নিরাপত্তা সংক্রান্ত যে দাবি তারা রেখেছিলেন তা পূর্ণ হয়নি এবং এখনো পর্যন্ত রাজ্যের মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে পুরোপুরি তারা নিরাপদ নন। একদিকে অভয়ার দুষ্কৃতীদের শাস্তির দাবি, অন্যদিকে নিরাপত্তার দাবি, এর পাশাপাশি যে থ্রেট কালচার রয়েছে, যে বিভিন্ন রকমের হুমকি সংস্কৃতি চলছে এমনটা অভিযোগ তাদের রয়েছে, সেসব অভিযোগের এখনো নিষ্পত্তি হয়নি এমনটা তারা দাবি করছেন। এখনো পর্যন্ত আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমাদের ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর দেখাচ্ছে, তুমি দেখো এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এবং এই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে কিন্তু প্রিন্সিপাল বসেন এবং কার্যত শুনশান, নিরাপত্তা কর্মীরা রয়েছেন, তবে এখনো পর্যন্ত কোনো জুনিয়র চিকিৎসক বা অন্য কাউকে দেখা যাচ্ছে না।
হুম হ্যাঁ
তারা তাদের পরিষেবার কাজে ব্যস্ত রয়েছেন, তারা এমার্জেন্সিতে পরিষেবা দিচ্ছেন। দুপুর 2টোর পরে যা জানা যাচ্ছে, তাদের সূত্রের মাধ্যমে যা জানা যাচ্ছে যে একটি জায়ান্ট স্ক্রিন রাখা হবে সুপ্রিম কোর্টে।
হুম হুম
তুমি জানো যে পুরো শুনানিটা লাইভ স্ট্রিমিং করা হয় এবং সেই লাইভ স্ট্রিমিং তারা দেখবেন, তারপরে তারা নিজেদের মধ্যে জিবি বৈঠক করে সিদ্ধান্ত নেবেন যে আগামী দিনে কর্মবিরতি থেকে তারা সরে আসবেন নাকি তারা পূর্ণ কর্মবিরতিতে ফিরে যাবেন।
হুম
স্বর্ণালী।
একেবারে আমাদেরও নজর থাকবে সেদিকে। ধন্যবাদ তোমাকে আপাতত দীপঙ্কর।